আমাদের হৃদয় সবসময় ধুকপুক করে আমাদের জীবিত রাখে, কিন্তু জানেন কি, কিছু অভ্যাস হৃদয়কে দুর্বল করে দেয়। আসুন জেনে নেই কি সেই অভ্যাস। শারীরিক কারণ: অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, ধূমপান, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলো ধীরে ধীরে আপনার হার্টের শক্তি কমিয়ে দিতে পারে। মানসিক কারণ: দীর্ঘদিন স্ট্রেস, দুশ্চিন্তা বা মানসিক আঘাত হৃদয়ের উপর নীরব চাপ ফেলে। তাহলে আপনি এগুলো প্রতিরোধ কীভাবে করবেন? হৃদয়কে শক্ত রাখুন, প্রতিদিন হাঁটুন, তাজা ফল সবজি খান, ধূমপান এড়ান, স্ট্রেস কমান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বন্ধুরা, শেষে একটাই কথা বলবো, হৃদয় কেবল একটি অঙ্গ নয়, এটা আপনার জীবনের ইঞ্জিন। যত্ন নিন, সুস্থ থাকুন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you.